একটা কথা বলি, সাগরদিঘিতে আমরা জেতার পরে গোটা বাংলায় যখন সাধারণ মানুষ থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে সবাই বলা শুরু করেছিল যে সাগরদিঘি মডেলে এবার বাংলার চেহারা পাল্টে যাবে, তৃণমূল তখন সাগরদিঘির এমএলএ কে কিনে নিয়ে ব্যঙ্গ করত যে বামেদের কংগ্রেসের জোটের সাগরদিঘি মডেল ফেল করে গেছে। এই ব্যঙ্গটা ওরা করছিল, করতে করতে এক দেড় মাসের মধ্যে পঞ্চায়েতের ভোট চলে আসলো। এবং পঞ্চায়েতের ভোটে এই মুর্শিদাবাদে রানীনগরে মানুষ দেখলেন যদি সাগরদিঘি মডেল ফেল করে যায় তাহলে এই বাংলায় রানীনগর মডেল শুরু হয়। যে যে ভাষা বোঝে তার সঙ্গে সেই ভাষায় কথা বলতে আমরাও পারি, বামপন্থীরাও পারে, কংগ্রেসও পারে। তাই আপনাদের বলছি, আমরা চাই মানুষ নিজের ভোটটা দিতে দিন, যার যাকে ভোট দেওয়ার ইচ্ছে তিনি তাকে ভোট দিন। আমরা এই লড়াইয়ে আগ্রহী, আমরা আপনাদের সবাইকে, তৃণমূলকে আমরা এই লড়াইয়ে আহ্বান জানাচ্ছি। যদি ওরা ভেবে থাকে পুলিশের কোলে বসে, ওদের দৌড় আমাদের জানা আছে। এই যে পাশের জেলা নদিয়ায় তাহেরপুরে আমরা মিউনিসিপ্যালিটি জিতেছিলাম, দুপুরবেলা ভোটের রেজাল্ট বেরোলো, ভাবতে পারবেন না, বিকেলবেলা থানার আইসি ট্রান্সফার হয়ে গেল। মানে তৃণমূলকে ওখানে জেতানোর দায়িত্ব কোনো তৃণমূলের নেতার ছিল না, কোনো তৃণমূলের নেতার পদ গেল না, থানার আইসি ট্রান্সফার হয়ে গেল। ওই আসল তৃণমূলের নেতা। পাড়ায় পাড়ায় জানবেন তৃণমূলের পার্টি অফিসগুলো হচ্ছে ওদের ব্রাঞ্চ অফিস, আর পাড়ার থানাগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের হেড অফিস, ওখান থেকে তৃণমূল চলে। আইসি ট্রান্সফার হয়ে গেল। এই তৃণমূল কংগ্রেসের দৌড় আমাদের জানা আছে, পুলিশের কোলে বসে ওদের দৌড়। দেখুন, সত্যি কথা বলছি আপনাদের, কেউ কিছু মনে করবেন না, যতটুকু আমার অভিজ্ঞতা রয়েছে, যতটুকু আমি রাজনীতি করেছি বা দেখেছি, কোনো ধান্দা ছাড়া আদর্শের জন্য সিপিএম করে এরকম লোক আপনি পাবেন, আদর্শের জন্য কংগ্রেস করে এরকম লোক আপনি পাবেন, এমনকি আদর্শের জন্য বিজেপি করে এরকমও দু তিনটা লোক হয়তো আপনি পাবেন। কিন্তু দু পয়সা মাল কামানোর ধান্দা ছাড়া তৃণমূলের নেতা হয়েছে এত বড় মহাপুরুষ আমার জীবনে আমি আজ অব্দি কোনোদিন দেখিনি, আর কে দেখেছেন বলতে পারবো না। তাই পুলিশের কোলে বসে ওদের রংবাজি করতে এসেছিল মুর্শিদাবাদের মানুষ, চোখে চোখ রেখে যে উত্তর ওদেরকে দিয়েছে, আপনাদের লাখো লাল সালাম জানাই, ওরা যে ভাষা বোঝে ওদেরকে সেই ভাষায় উত্তর দিয়েছেন, লোকসভার ভোটেও দিতে হবে। সব করতে গিয়ে নিজেদের কিচ্ছু করার ক্ষমতা নেই। পুলিশকে দিয়ে দেখেছেন এখানকার পুলিশ সুপারকে ট্রান্সফার করা হয়েছে গতকাল, পুলিশের কোলে বসে রাজনীতি করছিল। পুলিশকে দিয়ে দু চারটে কেস কামারি করাবে, দু চারটে লোককে থানায় ডেকে নিয়ে যাবে, একটু হুমকি হুমকি দেবে, চমকাবে, হয়তো এক রাত দু রাত লকাপে রাখবে। আপনাদের সবাইকে বলছি, ওই নিয়ে ঘাবড়াবেন না, ভয় পাবেন না। জানবেন, তৃণমূলের বিরুদ্ধে বুথে দাঁড়িয়ে লড়াই করতে গিয়ে কেস কামারি মামলা মোকদ্দমা যা হবে বুঝে নেওয়ার দায়িত্ব আপনার নয়, আপনার পরিবারের নয়, বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব, আমাদের পার্টির দায়িত্ব। যাবতীয় কেস কামারি মামলা মোকদ্দমা আমরা দায়িত্ব নেব, আমরা সামলাবো, আমরা বুঝবো। প্রত্যেকজন আমাদের সহযোদ্ধাকে, আমাদের প্রত্যেকজন বন্ধুকে, আমাদের প্রত্যেকজন সাথীকে আমরা বার করে এনে পুলিশের হাত থেকে আমরা তার পরিবারের কাছে ফেরত দেবো। আর তৃণমূলের যে পার্থ থেকে শুরু করে চোরগুলো জেলে ঢুকেছে, ওরা কবে জেল থেকে বেরোবে, বাড়ির লোক ওদেরকে ভুলে যাবে, ওরা জেল থেকে বেরোতে পারবে না, তার ব্যবস্থাও আমরাই করব। তাই আপনারা বলছি, মাথা উঁচু করে চোখে চোখ রেখে লড়াই করতে হবে। আমাদের নেতারা বলছিলেন এই তিনটে অঞ্চল মিলিয়ে যা পরিস্থিতি আছে আমরা কম করে এখান থেকে 15,000 লিড পাবো, কম করে 15,000 লিড। কিন্তু আপনাদের বলছি 15,000 নয়, আপনাদের দায়িত্ব নিতে হবে এই অঞ্চল থেকে যেন অন্তত পক্ষে 25,000-এর বেশি লিড পেয়ে মোহাম্মদ সেলিমকে এগিয়ে দেওয়া যায় এবং মুর্শিদাবাদে রেকর্ড ব্যবধানে যেন আমরা জিততে পারি, বহরমপুরে আমরা জিততে পারি, আমরা জঙ্গিপুরে জিততে পারি এবং মুর্শিদাবাদ জেলাকে তৃণমূল বিজেপি মুক্ত জেলা করে এখান থেকে তিনজন ইন্ডিয়া ব্লকের তিনজন এমপিকে এখান থেকে আপনাদের পার্লামেন্টে পাঠাতে হবে। আপনাদের সবার কাছে এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।